নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। তৈরি করছি খুবই healthy and tasty vegetable soup. তার জন্য সব সবজিগুলো আগে কেটে রেখেছি। কড়াই গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম একটুখানি বাটার। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা ও একটা দারচিনির স্টিক। এই শীতের সন্ধ্যেই এরকম ভেজিটেবল স্যুপ খেতে বেশ ভালোই লাগে। এবার মিহি করে কুচনো রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি four to five table spoon পেঁয়াজের কিমা। পেঁয়াজের কিমাটা একটু ভাজা ভাজা করে নেব। ভেজিটেবল স্যুপের জন্য সবজিগুলো একেবারে কিমা করে কেটে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বেশ মিহি করে কুচিয়ে রেখেছিলাম বাঁধাকপিটা, দিয়ে দিলাম four to five table spoon. দু থেকে তিন মিনিট এটাকেও একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো মিহি করে কুচনো গাজর। গাজরটা দিয়েও মোটামুটি এক থেকে দুই মিনিট ভেজে নেব। এবার এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য হালকা গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো মোটামুটি দশ মিনিট মতো। জলটা বেশ ভালো মতো ফুটে উঠেছে। এবার বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, সুইট কর্ন আর দিয়ে দেবো মিহি করে কুচনো ক্যাপসিকাম। ভেজিটেবল স্যুপে নিজের পছন্দ মতো যে কোনো সবজি দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও এক চামচ গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য। খুব ভালো করে মিক্স করে নেব। আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। খুব ওভার কুক করব না সবজিগুলো, মোটামুটি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার এক চামচ কর্নফ্লোরকে আমি জলে গুলিয়ে রেখেছিলাম, সেটা এই স্যুপের মধ্যে দিয়ে দেবো। এতে স্যুপটার কনসিস্টেন্সিটা খুব ভালো হবে, একটু ঠিক হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু নিম্ন করে ভালোভাবে মিক্স করে নেব। দু তিন মিনিট ধরে এভাবে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার চলুন সার্ভ করে দিই। ভেজিটেবল স্যুপ আমার তৈরি হয়ে গেছে। এই শীতের সন্ধ্যেই বা যে কোনো সময় এরকম healthy and tasty vegetable soup খেতে বেশ ভালোই লাগে। বাড়ির বড়রা ছোটরা সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বাড়িতে অবশ্যই তৈরি করুন। একটুখানি উপর থেকে ফ্রেশ ধনে পাতা ও একটুখানি বাটার দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।